প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দর্শক, আমরা আগারগাঁওয়ে অবস্থিত বৃক্ষ মেলা, তো সেখানে যে জিনিসটা পেলাম একটা লটকন গাছ। আর গাছটা দেখেন এত ছোট, আর ওখানে যে এত পরিমাণ লটকন আসছে যে কল্পনার বাইরে। লটকন কিন্তু একদম মাটির থেকে, এই দেখেন, এই যে মাটিতে ধরেছে লটকন। ওয়াও, খুব সুন্দর লটকন গাছটা। আর এখানে লটকন কিন্তু অলরেডি পেকে হয়ে গেছে দেখা যায় অনেক। আর পাশে কিন্তু প্রচুর আম আছে। এই যে লটকন, শুধু এখানে এই লটকন না, আরো পাশে লটকন গাছ আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। লটকন পেকে এখানে খায় না। লটকন কি মিষ্টি না টক? আমার মনে হয় মিষ্টি লটকনই হবে এটা। আমি দাম জানাচ্ছি। আর এই যে কত সুন্দর এই জিনিসটা, যেখানেও লটকন আছে। এই যে লটকন গাছ কার না ভাল লাগে। আর এটা যত বড় হবে লটকন কিন্তু ঝাঁকে আসে, প্রচুর পরিমাণ লটকন আসে কিন্তু এই লটকন গাছের ভিতর। যা কিনা আমরা লটকন বাগানের ভিতরে গেলে কিন্তু দেখি একের গোড়া থেকে ডুমুল গাছ যেরকম ডুমুল ফল, ঠিক লটকনও কিন্তু ডুমুল ফলের মতো কিন্তু গোটায় গোটায় আসে আর কি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আবার একটা আছে যেটা এই যে এটার ভিতর লটকন আছে দেখা যায়। এই যে এখানে লটকন আছে, এই যে লটকন, এই যে গাছের গোড়ায় ঠিক ডুমুল সিস্টেম, ডুমুল যেভাবে ফল আসে ঠিক ওইভাবে এই লটকন ফলগুলো আসে। ভাই, ওই লটকনের চারাগুলো কত করে বিক্রি করতেছেন? লটকনের চারা আর এই গাছটা সহ যদি কেউ কিনতে চায় 15,000 টাকা। লটকনের চারা 200 টাকা পিস। আর যদি আপনি এই গাছ সহ যদি টপসহ নিতে চান তাহলে 15,000 টাকা আপনার গনতে হবে। আর এটা ফাতেমা নার্সারি, এটা ঠিক মাঝামাঝি স্থানের ভিতরে আছে কৃষি যে বৃক্ষ মেলাটা, সেখানে কিন্তু এটা অনেক দৃশ্যগুলো দেখলে আসলে চোখ জুড়ায় যায়, মনটা ভরে গেল এই বৃক্ষ মেলায় এসে। তো সব ভালো থাকবেন। যে জিনিসটা দেখানোর চেষ্টা করেছিলাম সেটা হলো যে লটকন গাছ 15,000 টাকার দরে দামে বিক্রি হচ্ছে। তো আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন, এই গাছ সহ কিনে নিতে পারবেন এবং মানে ছোট চারাও কিনতে পারবেন। আম এখানে কিন্তু আপনি পার্ক হিসাবে ঘুরতে পারবেন, যে আপনি কোনো জায়গায় যাবেন পার্কে ঘুরতে সমস্যা নেই। তো এখানে যদি ঘুরতে আসেন আপনার এক ঢিলে দুই পাখি, এখান থেকে আপনি ফলের গাছ কিনতে পারবেন। আর এই ধরনের আমগুলো দেখে আপনার মন ভরে যাবে, কারণ আপনি 500 টাকার টিকিট দিয়েও বাগানে এই যে মানে পার্কে ঢুকে এই ধরনের দৃশ্য আপনি পাইবেন না। এই যে আম গাছগুলো দেখেন আপনি, এই দেখেন কত সুন্দর সুন্দর আম, মনে হচ্ছে যে নিজ হাতে কালার করে রাখছে আমগুলা, দেখার মতো আম এগুলা। বুঝতো? এইটা কি আম কয়?
মাশাআল্লাহ, এটা একদম হলুদ জাতীয় আম। গাছটা দেখা যায় যে চতুর্পাশে যেমন ঝুইরা বেলাম, হ্যাঁ ওইভাবে আম আইছে। আমি দাম জানাবো একটু পরে, জানাইতেছি আপনাদেরকে। আমগুলো দেখেন একটু। তো এই বৃক্ষ মেলা থেকে আপনি কিনে নিতে পারবেন এই আম গাছটা। আম গাছটা আমার মনে হয় 20,000 নিচে টাকা দিবে না, এত সুন্দর আম। শুধু এখানে আম না খালি, আপনি অনেক পদের ফল পাবেন। দেখেন এই সাইজটা একটু দেখে আপনাদেরকে, একটু ঘুরে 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 দেখানোর চেষ্টা করি। দেখেন এই অবস্থা, দেখেন একটা একটা ইয়ের ভিতরে একটা আমই আসছে। আর আমগুলো খেতেও কিন্তু মিষ্টি হবে, দেখতে সুন্দর হলে মিষ্টি হয়। আর এখানে সবেদা আছে, তারপরে এই যে মালটা, ইস ছোট্ট একটা গাছের ভিতর আমরা এসে হয়েছে। এই দোস্ত কিন্তু অনেক আমরা এসে দেওয়া যায়। হ্যাঁ, এই যে এটা কয় কেজি আমরা?
1.5 কেজি।
1.5 কেজি গো। আর 1.5 কেজি ওজনের আম না, শুধু এখানে অনেক বড় বড় জাতের আম আছে। দেখলে আপনার মানে কিনতে মন চাবে, ধরতে মন চাবে, কিন্তু এখানে আপনি ধরতে পারবেন না, টাচ করা নিষেধ।
আমের নাম হলো স্যাংসুং।
আমের নাম কি?
স্যাংসুং।
স্যাংসুং। অনেক বড় জাতের আম এগুলা। এই যে দোস্ত, এই যে লটকন দেখছো, মানে লটকন তো নিচে পুরো গেছে দেখা যাচ্ছে। গাছের থেকে, লটকনের থেকে।